প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি জগদীশপুর হাট ডোমজুড় রোডের যে মার্কেট প্লেস রয়েছে সেই মার্কেট প্লেসে। একেবারে দেখাবো যে সম্পূর্ণ অবৈধ দখলদারি এবং তারই জেরে কিন্তু মামলা, অর্থাৎ একেবারে পারিবারিক শরিকি মামলার জেরে সেই যে বিল্ডিং, সেই বিল্ডিং কিন্তু, এবং শুধু তাই না, ক্যামেরা পার্সনকে বলবো ডান দিকেও যে দোতলা বাড়ি রয়েছে সেই দোতলা বাড়ি সমেত একেবারে পাশেরটা যেটা ভাঙা হলো আজ, তার পরেরটা শুদ্ধ একেবারে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই ভেঙে ফেলা হবে এই বিল্ডিং, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি এই যে পারিবারিক শরিকি বিবাদ, সেই শরিক পরিবারের শরিক অর্থাৎ নস্কর পরিবারের বড় যে শরিক অজিত নস্কর, তিনি যখন তার খুড়তুতো ভাইদের বলেন যে এখানে কি হবে, তারা উত্তর দেয় বিল্ডিং হবে। তখন তিনি বলেন যে ভাইদের অনুরোধ করেন আমাকে খানিকটা জায়গা দেয়া হোক, যাতে আমি বয়স হচ্ছে এবং সেই বয়স বার্ধক্য যখন এসে যাবে তখন আমি যাতে কিছু করে আমার জীবন জীবিকা নির্বাহ করতে পারি। তখন কিন্তু ভাইয়েরা তার অনুরোধের উত্তরে বলে তুমি কোর্টে চলে যাও, এবং সেই মোতাবেক তিনি কিন্তু দু হাজার ষোলো সালে তিনি হাইকোর্টে যান এবং তারপর হাইকোর্ট ভাঙার অর্ডার দেয়, আবার সেটা অ্যাপিল করে ইনজাংশন জারি হয়। এইভাবেই বছরের পর বছর চলার পর অবশেষে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সেই ভাঙার অর্ডার ক্যারি করলো প্রশাসন। এবং সেখানে যেমন উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশ, তারা ছিলেন এবং ছিলেন জগদীশপুর পঞ্চায়েতের উপপ্রধান থেকে শুরু করে অনেকেই ছিলেন আধিকারিকরা, এবং তার পাশাপাশি প্রশাসনের উপস্থিতিতে একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো এই যে বিল্ডিং। এই বিল্ডিং কিন্তু কোর্টের নির্দেশে একেবারে অবৈধ। এবং তার পাশাপাশি অজিত নস্কর যেটা জানিয়েছেন যে তিনি মানবিক কারণে চাননি এরমটি হোক, শুধু একটু জমি চেয়েছিলেন, কিন্তু ভাইয়েরা উপেক্ষা করার জন্য তাকে আদালতের দ্বারস্থ হতে হয়। পাশাপাশি আপনাদের জানাই, আদালতও কিন্তু অনেক সুযোগ দিয়েছিলেন যে একটা রেখে আর একটা নিয়ে যেভাবে হোক অদল বদল করে মীমাংসা করে পারিবারিক মীমাংসার জেরে যাতে এই সম্পত্তি রক্ষা করা যায়, তার সেই সুযোগ কিন্তু আদালত দিয়েছিল। কিন্তু তাতেও নস্কর পরিবারের অন্যান্য শরিকরা তারা রাজি না হওয়ায় শেষ পর্যন্ত পার্থ সারথী সেন তিনি রায় দেন এই অবৈধ যে দখলদারি, সেই দখলদারি একেবারে ভেঙে দিতে হবে এবং তারপরই এদিন প্রশাসনের উপস্থিতিতে সেই বিল্ডিং ভেঙে দেয়া হলো। এমনটি
বলছি, কি কারণে মামলা রুজু করলেন হাইকোর্টে?
হাইকোর্টে মামলা রুজু হলো, এটা ছশো বাইশ দাগ ডাঙা জমি, পিছন দিকে হচ্ছে কুড়ি শতক বাস্তু জমি। তা আমাকে এই ছশো বাইশ দাগে আট শতক প্রাপ্য আমাকে দেয়নি। না দেওয়ার কারণে এখানে যখন ষোলো সালে সতেরো সালে বিল্ডিংটা করে, তখন আমি বলেছিলাম এখানে কি হচ্ছে, বললো এখানে বিল্ডিং হবে। তাই বললাম এখানে আট শতক পাবো, আমাকে দেয়া হোক না। তখন এরা বললো, ভাইরা কোর্ট থেকে ভাইরা বললো তুমি কোর্টে চলে যাও। আমি কোর্টে গেলাম, কোর্টে উকিল ধরে গেলাম, গিয়ে মামলা এ হলো, কোর্ট থেকে অর্ডার হলো, ভাঙার অর্ডার হলো, আবার ওরা আপিল করলো, হ্যাঁ আবার ভাঙার অর্ডার হলো, আবার আপিল করলো। এরম করার পরে ষোলো সাল থেকে কেস চলছে, তেইশ সালে আমাদের জগৎপুর অঞ্চল প্রধান বিল্ডিং প্ল্যান দেয়। তেইশ সালে বিল্ডিং প্ল্যান দেওয়ার পরে সেটা হাইকোর্টের জজের কাছে জজ ক্যান্সেল করে দিল এবং দু লক্ষ টাকা জরিমানা কস আমাকে পাইয়ে দিয়েছে। জজ বলেছে অজিত নস্করকে দু দু লক্ষ টাকা তোমায় কস দিতে হবে, তুমি ষোলো সাল থেকে কেস চলছে, তেইশ সালে বিল্ডিং প্ল্যান সাবমিট করেছো, হ্যাঁ এই বলে সেই ক্যান্সেল হয়ে গেল। হয়ে যেতে দু লাখ টাকাও আমায় প্রদান দেয়। তারপরে ফের ওরা আপিল করে, আপিল করার পরে ফের ডিভিশন বেঞ্চে অর্ডার হলো, ভেঙে মাঠ করে দাও, এসডিওকে অর্ডার করলো ভেঙে দেওয়ার কথা। সেই কাজ এখন চলছে, এখন কতটুকু শেষ শেষ পর্যন্ত কি হয় এখন বলা যাচ্ছে না।
শেষ পর্যন্ত কি হয় বলা যাচ্ছে।
আচ্ছা, তো আপনাকে কি কোনো রকম অপশান দিয়েছিল কোর্ট যে এনাদের সাথে অ্যাডজাস্টমেন্ট করার না?
হ্যাঁ, কোর্ট বলেছিল প্রথমে সমাপ্তি চ্যাটার্জির ঘরে কেসটা ফাইল হয়। সমাপ্তি চ্যাটার্জি বলেছিল এখানে ওয়েস্টিং রুম আছে, দেড়শো টাকা ঘন্টা, তোমরা ওখানে বসে একটা নিজের আপোষে মীমাংসা করে নাও। সে ওরা মীমাংসায় আসেনি, ওরা মীমাংসায় আসেনি
আচ্ছা, তো কি মীমাংসাটা কি দিয়েছিল? মানে
যে তোমরা একটা আপোষে মীমাংসা করে নাও, তোমরা নিজেরা বসে ওর প্রাপ্যটাকে বুঝে দেওয়া দিয়ে দাও, তাহলে তোমাদের মীমাংসা হয়ে গেল। তো সেইটা ওরা মানলো না, সহজভাবে দিল না, ওরা আবার আপিল করলো, আপিল করে আবার কেস চলছে চললো।
তার মানে এটা আপনাদের মানে একেবারে পারিবারিক শরিকি বিবাদ।
হ্যাঁ, শরিকি বিবাদ, শরিক শরিক বিবাদ।
আচ্ছা, তাতে আপনি কোন ভাই?
আমি হচ্ছি আমি আমি হচ্ছি বড় ছেলে, আমার বাপ কাকারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে আমি বড়, তারক নস্করের ছেলে। হ্যাঁ, আমার বাবার পাওনা আট শতক, আমার চারটে কাকাই পাবে, পাঁচ ভাই পাঁচ ভাই আট শতক করেই দাগে পাবে। হ্যাঁ, আট শতক করে পাবে। সেইটা আমাকে মোট এইটা টোটাল হচ্ছে উনচল্লিশ শতক ডাঙা জমি,
মোট কত জমি? কত? উনচল্লিশ শতক।
শতক ডাঙা জমি, আর পিছন দিকে কুড়ি শতক বাস্তি জমি।
আচ্ছা,
আমাকে পিছন দিকে খানিকটা দিয়ে এরা আর একে দেয়নি, যার জন্যই ওরা আমাকে এরাই বললো কোর্টে যেতে, আমি কোর্টে গেলাম।
আচ্ছা, আপনার নাম?
অজিত নস্কর।
এতদিন লড়াইয়ের পর এই সুবিচার পেল নাকি?
বলবেন? হ্যাঁ।
সুবিচার পেলো, তবে সুবিচার এখনো তো ভাঙা চলছে, এখনো ঠিক বলতে পারছি না কতটা কি হবে। কিন্তু আমার বাবা এর জন্যে অনেক কিছুই বলেছিলেন ওনাদেরকে, আমার মানে কাকাদেরকে, যে আমাকে অন্তত একটুখানি আমার তো বয়স হবে, করে কমে খাবার মতো আমায় একটুখানি জায়গা দে। তখন হয়তো একটুখানি দিলে আমার বাবা এতটা বাড়াবাড়ি করতো না। তা তাছাড়াও আমার বাবাকে আমাদের পাড়ার লোক যারা আমাদের শরিক নয় তারাও পর্যন্ত বলেছে কোর্ট কোর্টে যাও, আমার দা কাকারাও বলেছে কোর্টে যাও, সবাই বলেছে কোর্টে যেতে। সেই জন্য আমার বাবা যে কোর্টে যেতে পেরেছে, গিয়ে আমার বাবা এটা পেয়েছে, এটাই আমার অনেক আনন্দ, এটাই খুশি। আর ওরা হয়তো ভাবতে পারেনি যে আমার বাবা এটা পাবে, কেন আমার বাবা একটা সাধারণ মানুষ, ওই গামছা গায়ে দিয়ে লুঙ্গি পরে ঘুরতো বেড়াতো। ওরা সেই জন্যই এতটা মানে জোর দিয়ে বলেছিল কোর্টে যা, কোর্টে গেলে তোরা কোর্ট থেকে বের কর। তো আমার বাবা এখন কোর্ট থেকে বের করছে। এখন এখানে কেউ ঝগড়াই করুক বা কুস্তি গালাগালি করুক, তাইতে তো কোনো যায় আসে না, কেন আমার বাবা যেটা প্রাপ্য সেটা আমার বাবা পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রমা নস্কর। রমা নস্কর।
কিন্তু এখন অবধি আমরা জানতে পারছি এবং মহামান্য আদালত এর পরে কি কি আরো নির্দেশ দেন সেদিকে যেমন প্রশাসনিক নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, আপনাদের কাছে, আপনাদের।